রাধে রাধে। আজকে তোমাদের সাথে মূলার একটা এমন রেসিপি শেয়ার করব, যারা খেতে পছন্দ করে না মূলা তারাও চেটেপুটে খাবে। যেমন আমার বর খায় এখন, ও আগে খেত না, কিন্তু এরকমভাবে বানালে ও এখন খেতে পছন্দ করে। সবার প্রথম মূলার খোসাটাকে ছাড়িয়ে নেবে, তারপরে মূলাটাকে এরকম কুড়ানোর সাহায্যে কুড়িয়ে নেবে। তো আমি ছোট কুড়ানো নিয়েছি, তোমাদের কাছে বড় কুড়ানো থাকলে বড়োভাবেও কুড়িয়ে নিতে পারো, তাহলে মানে কোনো অসুবিধে নেই। তারপরে দেখো মূলাটা এরকম হয়ে গেছে, বেশি বানাবো না আমি। আর এতটুকু দেখছো বনে বানিয়ে নেওয়ার পর কিন্তু একদম অল্প হয়ে যাবে। তারপর আমি অল্প নুন মাখিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পরে মূলার থেকে অনেক জল বের হবে, মূলার তিতো ভাবটাও কমে যায়। তাছাড়া গ্যাস যে হয় মূলা খেলে পরে ওই জিনিসটা অল্প কম হবে, তার জন্য আমি নুন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপর দেখতে পাচ্ছ কত জল বের হচ্ছে। তারপরে এরকম হাতের সাহায্যে এরকম চিপে চিপে মূলাটাকে জল ঝরিয়ে আলাদা করে একটা বাটিতে রেখে নেব। তো এটা জানি না অন্য কারো খায় কিনা, আমি আমার মার মানে এই রেসিপিটা আমরা খুব খেয়েছি ছোটোবেলা। আর এখন আমি এখানে এসে আমার বিয়ের পর আমি এখানে বানাই, আমার শাশুড়ি আমার হাজব্যান্ড খেয়েও খুব পছন্দ করে এই রেসিপিটা। তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও। তারপরে দেখো অল্প তেল নিয়েছি, তেলের মধ্যে কালিজিরা ফোড়ন দিলাম, আর যে মূলাগুলো চিপে রেখেছিলাম অল্পটুকু হয়ে গেছে, তার মধ্যে তিন চারটা কাঁচা লঙ্কা, নুন আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করতে থাকবে। এটাকে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানে লো ফ্লেমে মোটামুটি করে মানে এরকম ভেজে নিলেই হবে। আর তারপরে যখন হয়ে যাবে তারপরে তোমরা ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারো। তো এটাতে আমি বাদাম দিয়ে অল্প কালার বড়ি যেটা থাকে ডালের বড়ি বা কালার বড়ি দিলে আরও ভালো লাগে। তো আমি যেহেতু ঘরে কালার বড়ি নেই তাই আমি বাদাম দিচ্ছি, আমার শাশুড়িমা বাদাম দিয়ে খেতে অনেক পছন্দ করে। তারপরে ওই অল্প তেলটুকুর মধ্যে বাদামটা ভেজে আর এরপরে মূলাগুলো আবার মিক্স করে নিলাম। লাস্টে অল্প ধনিয়া পাতা কুচি দিলাম, তাতে এটা স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। গরম গরম ভাতের সাথে এই যদি মূলা কোড়াটা হয় তাহলে এক থালা ভাত খাওয়া যাবে। তোমরা বানিয়ে খেও আর আমাকে জানিও যেটা কীরকম হয়েছে। আমার তো খুবই ভালো লাগে, স্পেশালি আমার মানে এই যে বাদাম দিয়ে বানানোটা। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট একটা করে যেও। আজকের জন্য টাটা।